Telegram গ্রুপে অটো মেম্বার জয়েন করে দেখাবো আজকের এই ভিডিওতে ভাই। একশো পার্সেন্ট আপনারা নিতে পারবেন টেলিগ্রামে যত খুশি তত মেম্বার্স। দেখেন এখানে আমার সাতাইশশো মেম্বার এখন আছে বর্তমানে। আমি যদি এখন মেম্বার্সের উপর ক্লিক করে দিই, এখানে আমরা দেখতে পারতেছি যে সাতাইশশো একানব্বই জন মেম্বার্স কিন্তু এই গ্রুপের ভিতরে আছে। এখন আমি পাঁচশো মেম্বার্স এখানে জয়েন করে দেখাবো। আমার এই টেলিগ্রাম গ্রুপটা কিন্তু এখানে মনিটাইজেশন করা, ঠিক আছে। আপনারা টেলিগ্রাম গ্রুপ খুলে কিন্তু মনিটাইজেশন অন করে এখান থেকে আপনারা চাইলে ভালো একটা প্রফিট নিতে পারেন, ঠিক আছে। যাই হোক, অতি ফার্স্ট আমি এখান থেকে গ্রুপের লিঙ্কটা আমি নিয়ে গেলাম। তারপর এখানে দেখেন Mithun Online Tips, এটা হচ্ছে আমার ফেসবুক পেজ, আপনারা চাইলে আমার পেজে যুক্ত হয়ে যেতে পারেন। এখানে কিন্তু আমরা ফেসবুক পেজ বলেন, টিকটক ফলোয়ার বলেন, ফেসবুক ফলোয়ার, লাইক, রিয়াকশন এগুলি কিন্তু আমরা দিয়ে থাকি। আপনারা চাইলে কিন্তু আমার সাথে যোগাযোগ করে ফেসবুকের ফলোয়ার বা টেলিগ্রাম চ্যানেলের গ্রুপের মেম্বার বা হচ্ছে গিয়ে শুধু গ্রুপের মেম্বার, এগুলি কিন্তু আমার কাছ থেকে নিতে পারেন। আমার কাছ থেকে নেওয়ার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে কিন্তু আপনারা চাইলে আমার সাথে ফেসবুকে জয়েন হয়ে আমার সাথে কথা বলতে পারেন। দেখেন কথা বলতে বলতে আমরা এখানে দেখতে পারতেছি যে আমাদের গ্রুপে কিন্তু অটোমেটিক মেম্বার জয়েন হওয়া শুরু হয়ে গেছে। দেখেন এই যে টাইমটা সহ কিন্তু এখানে শো করতেছে। এখন দেখতে পারতেছি আঠাইশশো ছিচল্লিশ জন কিন্তু মেম্বার্স অটোমেটিক হয়ে গেছে। এই যে দেখেন আঠাইশশো সাতচল্লিশ, এখন আসতেই থাকবে ভাই। কিছুক্ষণের ভিতরে দেখতে পারবেন যে আমাদের পাঁচশো মেম্বার্স কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আমরা জাস্ট পাঁচশো মেম্বার্স দিয়ে হচ্ছে ভিডিওটা তৈরি করলাম। আমরা এরকম কিন্তু হাজার হাজার হচ্ছে গিয়ে আরও ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। তো অবশ্যই ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত। দেখেন আঠাইশশো পঞ্চাশ জন মেম্বার্স কিন্তু যুক্ত হয়ে গেছে অটোমেটিক। এই যে অবশেষে বত্রিশশো বত্রিশশো বিরানব্বই, তার মানে পাঁচশো একজন মেম্বার্স কিন্তু অটোমেটিক আমাদের গ্রুপে জয়েন হয়ে গেছে। সো গাইজ, অবশ্যই ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক করে দিবেন এবং কি একটি কমেন্ট করে যাবেন। আর যদি আপনাদের টেলিগ্রাম গ্রুপে মেম্বার্স লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। খোদা হাফেজ।